আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকে ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ কিতাব নিয়ে এসেছি, ইন্ডিয়ান একটি কিতাব এবং কার্যকর একটি কিতাব নিয়ে হাজির হয়েছে। প্রিয় দর্শক, এই কিতাবটির মাধ্যমে আপনি যে যে কাজগুলো করতে পারবেন সেই বিষয়টি নিয়ে জানাবো। এবং এখানে দেখতে পাচ্ছেন যে তান্ত্রিকগণরা বসে আছেন, তান্ত্রিকদের যেই তান্ত্রিক চিকিৎসা বা তান্ত্রিকরা যে কাজগুলো করে থাকেন সেই কাজগুলো আপনি কিতাবটির মাধ্যমে করতে পারেন। কিতাবের নামটি যদি আমি আজকে সর্বপ্রথম আপনাদের বলতে চাই, কিতাবটির নাম হলো তন্ত্রশক্তি বিধান, রাশিফল ও পাথরের ভাগ্য নির্ণয়, তান্ত্রিক আচার্য প্রাণ গোপাল ভট্টাচার্য বিভূতিভূষণ আচার্য এই কিতাবটি লিখেছেন। প্রিয় দর্শক, তো বুঝতে পারছেন যে আপনার রাশিফল দেখে অর্থাৎ হাত দেখে পাথরের ভাগ্য নির্ণয় করতে পারবেন এবং আপনারা কোন পাথর ব্যবহার করে আপনার ভাগ্য পরিবর্তন করবেন সেগুলো আপনার এই রাশিফল নির্ণয় করে আপনার ফলাফল দেখে কাজগুলো করতে পারবেন। এটি হলো তন্ত্র শক্তি বিধানের একটি কিতাব। এখানে আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে কিতাবটির মাধ্যমে কী কী কাজ করতে পারবেন, তো প্রিয় দর্শক, সর্বপ্রথম বলে রাখি, কিতাবটি কিন্তু একটি হিন্দু শাস্ত্রের কিতাব। হিন্দু শাস্ত্রের কিতাব। এখানে আপনারা যে তদবিরগুলো পাবেন সবগুলো কিন্তু হিন্দু শাস্ত্র থেকে নেওয়া হয়েছে। তো এখানে আমি আপনাদেরকে সংক্ষেপে কিছু মন্ত্র, তন্ত্র এবং রাশিফলের যে নিয়ম কানুনগুলো আছে সেগুলো দেখাবো, বলে দিব। তো আপনার বিস্তারিত দেখার জন্য অবশ্যই কিতাবগুলো আমাদের থেকে সংগ্রহ করতে হবে। আমরা সাধারণত আমাদের ভিডিওতে আপনাদেরকে নামমাত্র কিছু তদবির বা একটি বইয়ের ধারণা দিয়ে থাকি যে এই কিতাবটির মাধ্যমে আপনি কী কী কাজ করতে পারবেন বা কী ধরনের কাজ রয়েছে। কিন্তু বিস্তারিত আরও অনেক কাজ থেকে যায় যেগুলো আমরা আমাদের ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি না, বলতে পারি না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার এই কিতাবগুলো আমাদের নিয়ে আপনারা বিস্তারিত কাজগুলো করতে পারবেন এবং দেখে শুনে কাজগুলো করতে পারবেন, জানতে পারবেন। তো এখানে আমি যদি আপনাদের দেখাই যে এখানে কি কি কাজ রয়েছে, তো সর্বপ্রথম যদি আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন মন্ত্র রয়েছে, যেমন শত্রু বশীকরণ মন্ত্রটি রয়েছে। প্রিয় দর্শক, সর্ববশীকরণ পুতলি মন্ত্র রয়েছে এখানে, জুয়া খেলায় বশীকরণ মন্ত্র রয়েছে। এইভাবে দেখতে পাচ্ছেন বশীকরণের শয়তান প্রয়োগ, বশীকরণের সুপারি মন্ত্রটি রয়েছে এখানে। এভাবে আমি যদি দেখাই, স্ত্রী বশীকরণ মন্ত্র আছে এখানে, আপনারা কীভাবে করবেন, এখানে যে মন্ত্রগুলো রয়েছে নিয়মকানুন সব কিছু লেখা আছে। এছাড়া সর্বজনীন বশীকরণ কাজ রয়েছে। এছাড়া যদি দেখায় প্রতি বশীকরণ মন্ত্র রয়েছে, সিন্ধু পড়া রয়েছে। প্রিয় দর্শক, এইভাবে আমি যদি দেখাই মন্ত্র জল জপল আছে, জপের প্রকারভেদ রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এভাবে তন্ত্র সাধনার কয়েকটি আমল রয়েছে এখানে। এছাড়া দেখতে পাচ্ছেন কবে দীক্ষা গ্রহণ করবেন, মুহূর্ত নির্ণয়, কোন মুহূর্তে আপনি কাজগুলো করবেন সে মুহূর্ত নির্ণয়। এভাবে আমি যদি দেখাই আপনারা তন্ত্র সাধনার বিধি, সাধক এবং গুরু রয়েছে এখানে, যে নিয়মগুলো সব বিস্তারিত লেখা রয়েছে। তো এভাবে দেখতে পাচ্ছেন তন্ত্র রয়েছে, আবির্ভাব রয়েছে, কীভাবে করবেন যে মন্ত্র, যন্ত্র, মন্ত্র সাধনা শ্রেয় এবং প্রেয়, এভাবে জনকল্যাণের তন্ত্রশক্তি প্রয়োগ, এখানে এভাবে বিস্তারিত অনেক কিছু লেখা রয়েছে। প্রিয় দর্শক, সূচিপত্র যদি আমি আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এবং অনেক কাজ রয়েছে এই কিতাবটির মাধ্যমে। প্রিয় দর্শক, যারা এই কিতাবটি আমাদের সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার কিতাবগুলো নিতে পারবেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্ত, নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।